হ্যাঁ, অনেক জায়গায় চেষ্টা করবে, তো সবে শুরু, অনেক জায়গায় চেষ্টা করবে, কিন্তু আমাদেরও লক্ষ্য থাকবে যাতে আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করছি, প্লাস আমরা নির্বাচন কমিশনকে বলেছি আমরা পিসফুল ইলেকশন চাই। মানুষ তার যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রয়োগ করুক, তাতে রেজাল্ট যা হবে হবে। এগুলো ভুল কথা, এটা ভুল কথা। ওরা নিজের মনমানি না করতে পারলে, কারণ পুলিশ দিয়ে ভোট করে হ্যাবিট হয়ে গেছে আর ছাপ্পা করে হ্যাবিট হয়ে গেছে। এখন তো মানুষ যখন তার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সেক্ষেত্রে তাদের হয়তো নিশ্চয়ই কোনো ভয় বা ভীতি রয়েছে, সেই জন্য এরকম করছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug.
Sell drug, my nigga, sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.